নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দুধ মালাই সেমাইয়ের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক প্যাকেট মতন সেমাই নিয়ে নিয়েছি। দেখুন, এই সেমাইটা কিন্তু একদম সরু। এই মালাই সেমাই তৈরি করতে এই সরু সেমাইটাই কিন্তু ভালো হবে, তার জন্যে আমি এই সেমাইটাই নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। এখন আমি রান্নাটা কিভাবে করছি আসুন দেখতে থাকুন। রান্নার জন্য এখানে আমি আগে থাকতে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। ঘিটা একটু গরম করে নিয়ে এর ভিতরে দিয়ে দেব কিছুটা কাজু আর কিশমিশ। এখন এই কাজু কিশমিশটা সুন্দর করে ভেজে নেব। কাজু কিশমিশটা আমি ভেজে নিয়েছি। এখন ঘি থেকে কাজু কিশমিশটাকে একটা পাত্রে তুলে নেব। এখন এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব দুটো এলাচ। এলাচটাকে একটু ভেজে নেব। এলাচ দুটো একটু ভাজার পরে আমি এর ভিতরে সেমাইটাকে দিয়ে দেব। এখন ঘিয়ের সাথে সেমাইটাও একটু ভেজে নেব। ঘিয়ের সাথে সেমাইটা ভেজে নিয়েছি। আমি কিন্তু একদম খুব বেশি ভাজিনি, কারণ এই সেমাই কিন্তু ভাজাই থাকে। শুধু একটু ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নিলেই হবে, তাহলে খেতে অনেকটা সুন্দর হবে। এখন এই সেমাইটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। ভাজা সেমাইটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর আমি ওই কড়ার ভিতরে এক লিটার মতন দুধ বসিয়ে দিয়েছি জাল করতে। এই দুধটাকে আমি কিন্তু একদম জাল করে ঘন করে নেব। তাহলে বন্ধুরা, আমি দুধটা জাল করে ঘন করে ফিরে আসছি। পুরোটা দেখাতে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দুধটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দুধটা কেমন ঘন হয়ে যাচ্ছে আর দুধের উপরে কেমন মোটা সর পড়ছে। আমি কিন্তু এখনও এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দুধটাকে একদম মালাইয়ের মতন তৈরি করে নেব। দেখুন দুধটা কত ঘন হয়েছে। আর একটু ঘন করে ফিরে আসছি। দুধটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু লবণ। যে কোনো মিষ্টি খাবার তৈরি করতে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। আর দিয়ে দেবো চিনি। যেহেতু দুধটা একদম মালাই করে সেমাইটা রান্না করব, তাই কিন্তু দুধটা এমনিতেই মিষ্টি হয়ে যাবে, তাই এখানে বেশি চিনি দেওয়ার দরকার নেই। আমি এখানে চা চামচে চার চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি।
এখন আর একটু জাল করে নেব। চিনি লবণটা দেওয়ার পরও আমি এইভাবে নাড়িয়ে একটু জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু একদম মালাইয়ের পর্যায়ে চলে এসছে। এই সময় আমি কিন্তু ভেজে রাখা সেমাইটা দিয়ে দেব। এখন আরও দু মিনিট এই সেমাইটা রান্না করে নেব। এই সেমাইটা যেহেতু সরু, বেশিক্ষণ রান্না হওয়ার দরকার নেই। আর এই মালাইয়ের সাথে এই সেমাই মিশে একটা অসাধারণ স্বাদের পায়েস তৈরি হবে। তাহলে বন্ধুরা, আমি দু মিনিট জাল করে নিয়ে ফিরে আসছি। দু মিনিট মতন আমি জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এখন এই সেমাইটা একটা পাত্রে নামিয়ে নেব।
একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ। এখন আমার রেডি হয়ে গেছে রাজকীয় স্বাদের দুধ মালাই সেমাই। বন্ধুরা, আপনারাও এইভাবে চটজলদি দুধ মালাই সেমাই তৈরি করে খান, আর এর স্বাদ কিন্তু একদম অসাধারণ হয়। আপনারা খেলেই বুঝতে পারবেন এটা কতটা স্বাদের তৈরি হয়। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন।